আমরা বাইকটা আমরা অফিসে নিব।
মারিয়া দেওয়া গাড়ি।
দিবেন, স্লিপ নেবেন।
আমরা দেখতে পাচ্ছি পুজোর আগেই আপনারা ধর্মনগরে অভিযান চালিয়েছেন, তো এই অভিযানটা কবে পর্যন্ত থাকবে, এইভাবে অব্যাহত বা?
আসছে বাঙালির পুজো, দুর্গাপুজো, আনন্দের উৎসব। এই উৎসবকে সামনে রেখে আমরা ধর্মনগর ট্রাফিক দপ্তর, যাতে মানুষ কেনাকাটা আনন্দ ভোগ করতে পারে, বাজারঘাট করতে পারে, তার জন্য আমরা ট্রাফিক দপ্তর সর্বদা সচেষ্ট। আমরা এই ট্রাফিকের যে নিয়মকানুন, এগুলো আমরা বর্তমানে আমরা এই রাস্তাঘাটে যে গাড়িগুলো আছে, ইলিগেল পার্কিং, এরপরে জাম, যানজট, এগুলারই আমরা রাস্তা থেকে সরিয়ে যাতে মানুষ সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, দুর্গাপূজার টাইমে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, একজনের জন্য যাতে 10 জন কোনো অসুবিধা না পড়ে, আমরা এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপ টু এটা কালী পূজা পর্যন্ত আমরা চালিয়ে যাব। হ্যাঁ, ধর্মনগর শহরে।
ধর্মনগর ছাড়া কোন কোন জায়গাতে?
ধর্মনগর ছাড়া আমরা রুটিন মাফিক আমাদের ইন্টারসেপ্টার নিয়ে আমাদের ডিউটি আছে, যেমন কাঞ্চনপুর সাব ডিভিশন, এরপরে পানিসাগর সাব ডিভিশন, ওইদিকে আমরা আপ টু কদমতলা, চড়াইবাড়ি পর্যন্ত।
এবং দুর্গাপূজা উপলক্ষে আপনারা আর কি কি কড়া পদক্ষেপ গ্রহণ করবেন? কারণ আমরা জানি দুর্গাপূজা আসলেই ধর্মনগরের যারা দর্শনার্থী আছেন তাদের ভিড় প্রচণ্ড হয়।
হ্যাঁ, দুর্গাপূজা উপলক্ষে আমাদের ধর্মনগর শহরে একটা সিস্টেম আছে, যেটা আমাদের 36টা এই লিঙ্ক রোড আছে টাউনে প্রবেশের 36টা লিঙ্ক রোড, ছয়টা বড় ড্রপ গেট, সবটি আমরা নো এন্ট্রি লাগিয়ে দেব। এবং ওইটা নো এন্ট্রি লাগানোর আগে আমরা দুদিন আগে মাইকিং করে পুরা ধর্মনগরবাসীকে আমরা অবগত করে দেব।
স্যার, এবার কি কোনো নতুন আইন আপনারা লাগু করবেন এই ট্রাফিক ব্যবস্থার ক্ষেত্রে? পুজো আসছে।
আর নতুন বলতে আমাদের আইন শৃঙ্খলা যাতে কোনো অবস্থাতেই যাতে ল অ্যান্ড অর্ডার ব্রেক না করে এবং ট্রাফিক যাতে সুন্দরভাবে চলে, আমরা সেই ব্যবস্থা করব।
এবং ধর্মনগরে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি টুকটুকের একটি যানজট রয়েছে, ভীষণভাবে টুকটুক চলাফেরা, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
টুকটুকের উদ্দেশ্যে বলতে চাই আপনারার মাধ্যমে, যাতে সবাই যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলে এবং ইলিগাল যাতে কোনো পার্কিং না করে, রাস্তাঘাটে হঠাৎ করে তারা রাস্তার মধ্যে ঘুরিয়ে নেয়, এগুলো যাতে না করে। অনেক সময় অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে এইখানে। এবং যে পার্কিং, তাদের যে অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো পার্কিং নেই, তাদের সিস্টেম হলো তারা কন্টিনিউ চলতে থাকবো, কোনো রাস্তার বাঁকে কোনো মোড়ে তারা যাতে কোনো জায়গাতে পার্কিং না করে। এবং বিশেষ করে আমাদের বাজারে ঢোকার মুখে এই সান হোটেল, হরিমন্দিরের রাস্তার মুখে এরা খুব ভিড় করে। আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানান দিতে চাই যাতে ওই জায়গাতে তারা যাতে ভিড় না করে, ওইদিকে বাজারে প্রবেশ মুখ, যাতে মানুষ যাতে সুন্দরভাবে বাজারে ঢুকে যাতে কেনাকাটা করতে পারে, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে।
এবং আরেকটা যানজট আমরা দেখতে পাই বিশালের যে সম্মুখটা রয়েছে।
বিশালের সম্মুখটা আমরা ডে টু ডে আমরা ওইখানে যাচ্ছি। আমরা গিয়ে এইখানে যারা নো পার্কিং ইলিগেল পার্কিং জোনে যে পার্কিং জোন, তারা ওই বিশালের পিছন দিকে পার্কিং জোন করেছে, কিন্তু অনেক মানুষ ওইখানে যায় না। হ্যাঁ, আমরা নিজে গিয়ে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিই, সরিয়ে দেওয়ার পরে ওরা চলে যায়, এরপরে আবার ঠিকই আসে, এরপরে আমরা আবার চলে যাই, এরকম চলছে। আমরা মালিকের সাথে কথা বলেছি, ম্যানেজারের সাথে কথা বলেছি, আমরা বলেছি আপনাদের সিকিউরিটি রাখেন এখানে, আপনাদের এই যে কেনাকাটার জন্য গাড়িগুলো আসবে আপনারা ভিতরে নিয়ে রাখুন, পার্কিং ব্যবস্থা করেছেন ভালো কথা, কিন্তু ওইটারে একটা সমাধান করেন। আমরা সর্বদা সচেষ্ট যাতে বিশেষ করে মানুষের যাতে রাস্তাঘাটে যাতে কোনো প্রবলেম না হয়, বিশালের সামনেটা ঠিক থাকে।
এবং ইমার্জেন্সি টাইমে আমরা দেখতে পাই অ্যাম্বুলেন্স রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে।
হ্যাঁ, এটা প্রবলেম, ওইটা একটা প্রবলেম। ওইটা আমরা আগামী দিন দেখি ওইটাকে যাতে আরও সুন্দরভাবে যাতে আমরা ওই রাস্তাঘাটটা ঠিক রাখতে পারি।
ধন্যবাদ স্যার। আপনার পরিচয়?
আমি ASI Atikaranjan Das, Dharmanagar traffic unit.
ধন্যবাদ স্যার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা রইল।
হ্যাঁ, নমস্কার।